দেখুন বন্ধুরা, এটা হচ্ছে ওই সুইট সান্থল, এটা কিন্তু ফুল চলে এসছে অলরেডি, ছোট একটা ড্রাম টবে রয়েছে। আচ্ছা, এদিকে ফুল চলে এসছে এটা।
হ্যাঁ, এখানে ফোর সিজন, ফোর সিজন লঙ্ঘন।
আচ্ছা, এইগুলো ফোর সিজন তাই তো?
হুম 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 হুম
আচ্ছা, ওই চারাটা দাদা একটু হাতে তুলুন, ওই যে যেটা ফুল হয়ে রয়েছে। দেখুন বন্ধুরা, ছয় ইঞ্চি গ্রো ব্যাগের মধ্যে রয়েছে। আচ্ছা, এই চারাগুলোর দাম কি রয়েছে দাদা?
ফুল আছে
ফোর সিজন
একটা দেখুন,
মানে এতে আরও ফল ছিল নাকি?
প্রচুর ফল ছিল, প্রচুর ফল ছিল। তুমি খেয়েছো তো এটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পাকা তেঁতুল আছে একটা, এই দেখো, ঠিক আছে।
আচ্ছা, এর চারা পাবে তো?
হ্যাঁ, চারা অ্যাভেলেবেল, প্রচুর চারা আছে।
এর চারা কি দাম রয়েছে?
হুম, এই হচ্ছে মোটামুটি পেকে গেছে, এটা খেতে পারবে।
আচ্ছা, এটা হচ্ছে রেড পাতি।
রেড পাতি, হ্যাঁ দেখো ফল আসছে প্রচুর।
হুম হুম।
এটা নেক্সট <laughs> ভিডিওতে বোঝাতে পারবো কাস্টমারকে।
আচ্ছা, এর চারা আছে তো মোটামুটি?
চারা অ্যাভেলেবেল।
এর চারা কি দাম রয়েছে? দেখুন বন্ধুরা, লং মালবেরিতে কি পরিমাণে ফল হয়েছে দেখুন।
এটাও গাছে একটা।
হ্যাঁ হ্যাঁ, এই পাখাটা আমি নেব। দেখুন বন্ধুরা, এটা হচ্ছে লং মালবেরির যে পাকা একটা ফল আমি নিয়েছি, এটা আমি খাবো। আর ফল কিন্তু গাছে অনেক রয়েছে। আচ্ছা, এ চারা কি দাম আছে? আচ্ছা, এটা কি রয়েছে?
এটা হচ্ছে ইউরেকার পিঙ্ক ভেরিগেটেড লেমন।
আচ্ছা, এটা এর চারা পাবে তো?
হ্যাঁ, এটা একটু কস্টলি পড়বে আপনার, চার হাজার টাকার উপরে পড়ে যাবে এগুলো।
এ চারা কি দাম আছে? আচ্ছা আচ্ছা, মানে এগুলো একটু রেয়ার ভ্যারাইটি, ওই জন্য দাম বেশি।
হ্যাঁ, নিউ ভ্যারাইটি এসছে।
হ্যাঁ, এটা মনে হয় ল্যাংচা, কালাপাতি।
না, হ্যাঁ, আচ্ছা, আরো লম্বা হবে।
হ্যাঁ, আর এই গোলটা ক্রিকেট বল।
ঠিক আছে।
হুম,
এগুলো হচ্ছে হোয়াইট ডায়মন্ড পেয়ারা চারা।
হ্যাঁ হ্যাঁ।
এগুলো মাদার হিসেবে বসানো হচ্ছে। আর এর চারাও আমাদের কাছে আছে, ওটার প্রাইস পড়বে তিনশো টাকা।
আচ্ছা, চারাগুলো তিনশো টাকা দাম তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এগুলো তাহলে হোয়াইট ডায়মন্ড।
হ্যাঁ।
আপনাদের এই নার্সারির যে ফোন নাম্বারটা রয়েছে, আর এখানে দর্শক কীভাবে আসতে পারবে একটু বলে দেবেন।
আচ্ছা, নার্সারি যদি কেউ হোলসেলে গাছ নিতে চায় তাহলে দাদার নাম্বারে কল করতে হবে, nine zero nine three four two eight five two eight, এটা হচ্ছে দাদার নাম্বার। আর রিটেলে নিতে চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারে, আমার নাম্বার হচ্ছে eight six four two eight nine double one four seven.
আচ্ছা, আর এই নার্সারিতে কোনো দর্শক যদি আসতে চায় শিয়ালদা বা হাওড়া থেকে আসতে পারবে কিভাবে?
হ্যাঁ হ্যাঁ, শিয়ালদা হয়ে আসতে পারবে। শিয়ালদা হয়ে হাবড়া স্টেশনে নামতে হবে, হাবড়া থেকে এখানে ডিরেক্ট অটো পেয়ে যাবে। হাবড়া টু চাকলা যে অটো আছে না, ওটাতে এসে চাকলা থেকে দু কিলোমিটার আগে পড়বে।
আচ্ছা, আর আপনাদের এখান থেকে অনলাইন বা কোরিয়ার সুবিধা তো রয়েছেই।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, ঠিক। আচ্ছা, এটা ওই ছোট একটা ড্রাম টবে রয়েছে, এটা কি আম রয়েছে দাদা?
এটা আছে কাটিমণি আর ব্যানানা ম্যাঙ্গো দুটো। এ দেখো এটা, হ্যাঁ এটা দেখো, এটা ব্যানানা ম্যাঙ্গো, এটা কাটিমণি, এটাও দেখো আম ধরেছে, আর এগুলো আম ধরেছে দেখো ব্যানানা ম্যাঙ্গো।
আচ্ছা আচ্ছা, মাল্টি গ্রাফটিং রয়েছে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, কাটিমন আর ব্যানানা।
হুম,
আচ্ছা, এটা ফুল চলে এসেছে, কি লিচু এটা?
মুজাফফরপুর লিচু।
মোজাফফর।
হ্যাঁ, লিচু প্রচুর স্টক আছে আমাদের।
এগুলোর দাম কি আছে?
হ্যাঁ, এগুলো ষাট টাকা পঁয়ষট্টি টাকা নিচ্ছি আমি
এগুলোর দাম কি আছে? আচ্ছা
ফার্স্ট সিজন।
আচ্ছা, এটা ওই ফোর সিজন মাদার।
হুম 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 ফুল এসছে। এই প্রচুর বাঁধা যাবে এখন।
এর চারা তো আগে দেখিয়েছি।
চালা দেখিয়েছি। এগুলো কেশর আম, দেখো একটু ঘুরিয়ে, কেশরের প্রতিটা চারায় ফুল।
এগুলো কেশর আম।
সামনেটা, হ্যাঁ কেশর আম সামনেটা,
আচ্ছা, কেশর আমগুলোর কি দাম রয়েছে?
এগুলো একশো টাকা নিচ্ছি সব ওই বড় গাছগুলো।
আচ্ছা, আর এগুলো আলাদা? এগুলো একই?
না কেশর
আচ্ছা, এই বড়গুলো কি দাম?
ওই একশো টাকাই দাম বড়গুলো।
আচ্ছা, বড় ছোট একই দাম আছে।
কারণ নিলেই আর ওই ছোট ছোট নেয় না, সেই বড়টাই নেয়।
আচ্ছা আচ্ছা, এ বড় ছোট একই দাম রয়েছে।
ঠিক আছে, দেখে দেখে ভালোটাই নেবে। হ্যাঁ,
আচ্ছা, এখানে কি সবেদা এগুলো?
এগুলো কালাপাতি।
কালাপাতি।
হ্যাঁ, সব ফল আছে দেখেছো, ম্যাক্সিমাম গাছে।
আচ্ছা, হুম হুম, ফল হয়েই রয়েছে।
হ্যাঁ, আবার এই ফুল ফুল আসছে।
এগুলোর দাম কি আছে দাদা? এগুলোর দাম কি আছে?
এগুলো মোটামুটি আশি টাকা থেকে একশো টাকা, একশো কুড়ি টাকা, দেড়শো টাকা, এরকম বিভিন্ন সাইজের উপরে গাছ আছে।
আচ্ছা আচ্ছা, এই ছয় ইঞ্চি প্যাকেটে রয়েছে এখানে।
এটা ছয় ইঞ্চি, এটা মোটামুটি একশো টাকার ভিতরে হয়ে যাবে। ছয় ইঞ্চি না, এটা আট ইঞ্চি ব্যাগে আছে।
এটা আট ইঞ্চি।
হুম, আট ইঞ্চি, ছয় ইঞ্চি ওই পাশটায় আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এটা কি আম রয়েছে?
এটা আলফানসো, বড় চারা।
এটা
হ্যাঁ, ছ সাত ফুট বড় চারার আলফানসো আপনার এগুলো চারশো টাকা পড়বে।
আলফানসো, এ বড় চারা। এগুলোর দাম কি আছে বড় চারা? চারশো টাকা।
হ্যাঁ, ছশো টাকা, ছয় ছ ফুট হাইট আছে, ছ সাত ফুট।
আচ্ছা, ছ ফুট হাইটে চারশো টাকা দাম। আচ্ছা, এটা ওই সবেদার মাদার।
সেকেন্ড হ্যাঁ হ্যাঁ, এদিকটা আছে।
আচ্ছা, এটা কি ল্যাংচা? লম্বা লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ওই ভিতরটা দেখো, পেড়ে নেওয়া হয়েছে দুদিন আগে পেড়ে নিলাম, বুঝলি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বড় সাইজ ছিল আরো।
এটা তাহলে ল্যাংচা সবেদা।
হ্যাঁ, পাখিতে সব খেয়ে নেয়, ওই জন্য পেড়ে নেওয়া হয়েছে।
হ্যাঁ,
এগুলো আবার কালাপাতি।
এগুলো কালাপাতি।
হ্যাঁ, এটা যেমন ক্রিকেট বল, এগুলো কালাপাতি।
হ্যাঁ, এটা মনে হয় ল্যাংচা।
হ্যাঁ না, হ্যাঁ কালাপাতি।
এটা কালাপাতি। হ্যাঁ, আর এই গোলটা ক্রিকেট বল।
হ্যাঁ, আরো লম্বা ক্রিকেট বল, হ্যাঁ আর একটু লম্বা হবে। ওগুলো ছোট ফল দেখালে তুমি যেগুলো, দুদিন আগেই পেড়ে নিয়েছি আমি।
হ্যাঁ, আচ্ছা, এটা ওই আপনাদের ওই যে পুরো লম্বা লাল যে জামরুলটা,
একদম একদম স্পেশাল জামরুল, একদম সারা বছর হয় প্রায়, প্রায় সারা বছর।
এ সারা বছর থাকে গাছে?
মানে শীতের সময়টা শুধু বাদ যায়, বাকি টাইম অন্য অন্য গাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে অল টাইম বলা যায় এক হিসাবে।
দেখো এদিকটায় দেখো অল টাইম। এই দেখো বড় ফল চলে এসছে, হ্যাঁ একটু বড় হয়ে গেছে।
হুম হুম
এই ফুল ছোট বড় থেকে শুরু করে দেখো বিভিন্ন সাইজের ফুল।
হুম হুম, এর চারা তো আছেই মোটামুটি পাবে।
হুম, এই শুরু হলো সেই শীতের আগ পর্যন্ত ফল হবে। চারা প্রচুর আছে।
আচ্ছা, এ চারা পাবে তো?
হ্যাঁ হ্যাঁ প্রচুর আছে।
হ্যাঁ, চারা কি দাম আছে এগুলো?
চারা মোটামুটি আশি টাকা একশো টাকা সাইজের উপরে, দু ফুট আড়াই ফুট তিন ফুট এরকম গাছ আছে।
ও, আচ্ছা, এটা হচ্ছে রেড পাতি।
রেড পাতি, হ্যাঁ দেখো ফল আসছে প্রচুর।
হুম হুম,
এটা নেক্সট <laughs> ভিডিওতে বোঝাতে পারবো কাস্টমারকে।
আচ্ছা, এর চারা আছে তো মোটামুটি?
চারা অ্যাভেলেবেল, চারা মোটামুটি একশো টাকা।
এর চারা কি দাম রয়েছে? একশো টাকা। আর এরকম গাছ কেউ নিলে পাবে এরকম সেট?
এরকম গাছ, এর থেকে বড় গাছ পেয়ে যাবে।
আচ্ছা, এর থেকে বড় গাছ যদি হয় সেক্ষেত্রে দাম কি থাকবে?
হুম, এ পাঁচশো টাকা আটশো টাকা এরকম, সাত আট ফুট হাইট, ছ ফুট সাত ফুট এরকম হাইট পেয়ে যাবে।
আচ্ছা
আর
এটা হচ্ছে আমাদের Thai all time mango mother plant. দেখুন কতগুলো আম চলে এসছে, সারা বছরই আম থাকে।
প্রচুর ফল হয়েও রয়েছে দেখুন বন্ধুরা।
হ্যাঁ,
এ চারা কি দাম আছে?
পঞ্চাশ টাকা ষাট টাকা এরকম আছে।
আচ্ছা, এটা কি আম রয়েছে?
এটা হচ্ছে দশহরি ম্যাঙ্গো।
দশহরি।
হুম
আচ্ছা, অলরেডি তো গুটি সেট হয়ে গেছে।
হুম
আচ্ছা, এই গাছে ছোট গাছ, এগুলো মনে হয় থাকবে না, না?
হ্যাঁ, না রাখাই ভালো এগুলো।
হ্যাঁ। আচ্ছা, এগুলো কত দাম বলেন জানো?
এটা আশি টাকা।
আচ্ছা, এটা কি ভ্যারিগেটেড মালটা না?
হ্যাঁ,
এগুলো কি দাম আছে?
একশো দেড়শো টাকা পড়বে।
আচ্ছা, এটা ওই শর্ট মালবেরি না?
হ্যাঁ
আচ্ছা, এগুলোর দাম কি রয়েছে? ফল তো প্রচুর হয়ে আছে কিন্তু ভিতরে।
হ্যাঁ, এগুলো আশি টাকা।
এগুলো আশি টাকা।
হ্যাঁ,
আচ্ছা,
লংটাও আছে।
লং মালবেরিও আছে।
আর লংটাও আছে এর ভিতরে
হ্যাঁ, এখানে নেই, অন্য জায়গায়
না না, অন্য জায়গায় আছে।
অন্য জায়গায়?
আছে।
আচ্ছা
ষাট টাকা বল।
আচ্ছা, এটা ফলসা না?
হ্যাঁ,
আচ্ছা, এর কি দাম আছে?
ষাট টাকা।
এগুলো ষাট টাকা করে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এখানে কামরাঙা হয়ে রয়েছে, এগুলো কি মিষ্টি কামরাঙা না?
হ্যাঁ,
আচ্ছা, এর দাম কি আছে?
এটার দাম হচ্ছে পঞ্চাশ টাকা।
আচ্ছা, ফল সহ এরকম পঞ্চাশ টাকা, আর বড় নিলে একটু বেশি হবে।
আরো বড় সাইজ, হ্যাঁ হ্যাঁ, বড় সাইজের আছে, একটু বেশি পড়বে। এগুলো বড় ব্যাগে আছে, এগুলোর দাম একটু বেশি পড়বে।
আচ্ছা,
এগুলোতেও ফুল চলে এসছে, কিছু কিছু আছে, ফলও আছে।
হুম হুম হুম
হুম, এই সাইডে বড় মাল তো, এই দিকটায় দেখো ভালো করে, প্রচুর বড় মাল আছে, তিন চার ফুটের মাল আছে।
হুম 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 কামরাঙা হয়েও আছে কিন্তু ভিতরে,
হুম হুম,
হুম,
পাকা পাকা ফল রয়েছে। আচ্ছা, নিউ সেলার মুসাম্বির মাদার এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফল আসছে, ফলটা একটু দেখো কাস্টমারকে কি ধরনটা হয় আর কি, এর কেমনভাবে ধরে ফল, একদম থোকা থোকা ধরবে।
আচ্ছা, একদম ফল,
দেখো গুটি সেট হয়েছে, দেখো কি পরিমাণ।
এর চারা তো আগে দেখিয়েছি না?
হুম, চারা দেখিয়েছি।
আচ্ছা, এটা কি আম রয়েছে?
এটা হচ্ছে রেড পালমার।
Red Palmer.
হ্যাঁ,
আচ্ছা, চারাগুলো তো বেশ সুন্দর। দাম কি রয়েছে এগুলোর?
এটা হচ্ছে একশো কুড়ি দেড়শো এরকম পড়বে।
আচ্ছা, মোটামুটি একশো কুড়ি দেড়শোর মধ্যেই আছে।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাদারটাও চাইলে দেখাতে পারবো।
মাদার আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এইটা হচ্ছে ওই রেড পালমারের মাদার গাছ।
মাদার প্লান্ট। হ্যাঁ, দেখুন গুটি চলে এসছে প্রচুর।
হুম হুম। আচ্ছা, এগুলো ওই চায়না থ্রি লিচু না?
হুম, হ্যাঁ হ্যাঁ, চায়না থ্রি হ্যাঁ,
এগুলো তো ফুল চলেই এসছে অনেক। আচ্ছা, এগুলোর দাম কি আছে?
একশো টাকা।
এগুলো একশো টাকা।
হ্যাঁ
আচ্ছা, এটা ওই পাতি লেবু না?
হ্যাঁ, কলকাতা পাতি।
কলকাতা পাতি।
হুম,
আচ্ছা, এর দাম কি আছে এগুলো?
এগুলো আপনার বড় চারা, এগুলো একশো টাকা করে পড়বে, ছোট হলে দামটা কম পড়বে।
আচ্ছা, ছোট হলে এগুলো মানে ফল হয়ে আছে না?
তিরিশ টাকা, হ্যাঁ তিরিশ টাকা থেকে শুরু।
তিরিশ টাকা থেকে শুরু।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
প্রচুর পরিমাণে ফুলও আছে।
হুম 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 ফল অলরেডি হয়ে আছে, আর এদিকে ফুলও আছে।
আচ্ছা, এটা অল টাইম আমরা?
হ্যাঁ, দেখুন প্রচুর পরিমাণে ফুল এসছে, ফলও আছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো তো ফল আছে, পাতা নেই কিন্তু ফল হয়ে আছে দেখুন বন্ধুরা।
হ্যাঁ,
আচ্ছা, এগুলোর দাম কি আছে মোটামুটি?
এটা দেড়শো টাকা পড়বে।
এগুলো দেড়শো টাকা করে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এদিকেরগুলো একটু বড় চাই চারা আছে।
হ্যাঁ, বড়গুলো একটু বেশি পড়বে।
আচ্ছা, এটাও একটা মাদার না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখানে চারা তৈরিও হচ্ছে,
অলরেডি তৈরি হচ্ছে।
ফল সহ ফল সহ কেটে দেওয়া যাবে।
ছোট একটা ড্রামে রয়েছে, ফলও হয়ে রয়েছে অনেক। আচ্ছা, এটা কি আছে? কলা।
এটা হ্যাঁ, জি নাইন কলা।
আচ্ছা, এর দাম কি রয়েছে এগুলো?
এটা কুড়ি টাকা করে।
আচ্ছা, কুড়ি টাকা, তাই তো? দেখুন বন্ধুরা, আপেল গাছে ফুল এসছে অলরেডি কিন্তু। আর এটা একটা মাদার গাছ দেখুন বন্ধুরা।
এখান থেকে ডাল কেটে নেওয়া হয়েছে।
আচ্ছা, এটার থেকে ডাল কেটে চারা হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ওই চারা যা তৈরি হয়েছে সব।
দেখুন বন্ধুরা, এটা হচ্ছে এই মাদার গাছ দেখুন। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু লাল কালারের কি যেন একটা আম রয়েছে, নামটা ঠিক জানি না যদিও বা, তবে এখানে আপনারা কিন্তু সব ধরনের ভ্যারাইটির আমের গাছ আপনারা পাবেন। আর সেই সঙ্গে অন্যান্য ফলের গাছ তো রয়েছেই সব রকমের।
ওটা মিক্সিং হয়ে গেছে।
মালবেরিতে ফল এসছে, ওটা তুলেছি।
যাই হোক, লাল।
ও আচ্ছা, এটা ওই লং মালবেরি না?
লং মালবেরি। হ্যাঁ,
আচ্ছা দেখুন বন্ধুরা, লং মালবেরিতে কি পরিমাণে ফল হয়েছে দেখুন।
পেকেও গেছে একটা।
হ্যাঁ হ্যাঁ, এই পাখাটা আমি নেব।
গাছটা একটু ধরে ওই সাইডে হেলালে আরো বেশি ফল দেওয়া যাবে।
দেখুন বন্ধুরা, এটা হচ্ছে লং মালবেরির যে পাকা একটা ফল আমি নিয়েছি, এটা আমি খাবো। আর ফল কিন্তু গাছে অনেক রয়েছে। আচ্ছা, চারার দাম কত?
দেড়শো টাকা, একশো থেকে দেড়শোর মধ্যে পড়বে, হাইট হিসাবে ওটার দাম ডিপেন্ড করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি রয়েছে?
এটা হচ্ছে ইউরেকার পিঙ্ক ভেরিগেটেড লেমন।
আচ্ছা, এটা এর চারা পাবে তো?
হ্যাঁ, এটা একটু কস্টলি পড়বে আপনার, চার হাজার টাকার উপরে পড়ে যাবে।
এই চারা কি দাম আছে? আচ্ছা আচ্ছা, মানে এগুলো একটু রেয়ার ভ্যারাইটি, ওই জন্য দাম বেশি।
নিউ, হ্যাঁ, নিউ ভ্যারাইটি এসছে।
এগুলো ফুল নাকি? ও, এটা পাতা। আচ্ছা আচ্ছা, ওই মিষ্টি তেঁতুল দেখিয়েছিলাম মাদার গাছ, এই তার থেকেই তৈরি এই চারাগুলো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দেখুন বন্ধুরা, এটা হচ্ছে ওই মিষ্টি তেঁতুল, আমি নিজেও খেয়ে দেখেছি, এগুলো গ্যারেন্টি আছে। আর এটার দাম কি রয়েছে দিদি?
এটা হচ্ছে একশো, একশো দেড়শো এরকম পড়বে, মানে হাইটের উপর ডিপেন্ড করছে। হ্যাঁ, ছোটো সাইজের হলে একটু কম পড়বে, আর বড় হলে একটু বেশি পড়বে।
আচ্ছা আচ্ছা, আর বড় হলে একটু বেশি। আচ্ছা, এটা তো পিঙ্ক কাঁঠাল না?
হ্যাঁ,
এগুলোর দাম কি রয়েছে? এগুলো
এগুলো আপনার পঞ্চাশ টাকা পড়বে।
পঞ্চাশ টাকা।
হ্যাঁ
আচ্ছা, এটা ওই লাল পেয়ারা না?
হ্যাঁ,
হ্যাঁ, এটার দাম কত রয়েছে জানো?
এটা পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। এগুলো তো ফুল চলেই এসেছে দেখুন বন্ধুরা।
হ্যাঁ, এটা হচ্ছে কাজু বাদাম, দেখুন অলরেডি প্লান্টেই ফুল চলে এসছে।
ফলও ধরে এতে।
আচ্ছা, এগুলোর দাম কি রয়েছে?
আশি টাকা।
আচ্ছা, আপনাদের এখানে ফল হয়েছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এতেই ফল হয়েছে।
এটা কি কাঁঠাল রয়েছে? এটা Thai all time.
Thai all time. হ্যাঁ,
আচ্ছা, আর এটার কি দাম আছে?
এটা চল্লিশ টাকা।
চল্লিশ।
এগুলো দেখছেন, এগুলো হচ্ছে ভিয়েতনাম মালটা, ড্রামে সেট করা আছে। এই গাছগুলো বিক্রি হবে। এটার প্রাইস হচ্ছে পাঁচশো টাকা।
আচ্ছা, এগুলো পাঁচশো টাকা করে, যেহেতু বড় চারা আর অনেক দিনের পুরানো।
হ্যাঁ হ্যাঁ, ফুল চলে এসছে, ফলও আসে এতে।
হ্যাঁ, ফল চলে এসে না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এগুলো পাঁচশো টাকা করে।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি লেবু আছে?
এটা হচ্ছে গন্ধরাজ।
গন্ধরাজ লেবু।
হ্যাঁ
আচ্ছা, ওদিকে তো মনে হয় ফুল এসছে না ওগুলো?
হ্যাঁ, পঞ্চাশ টাকা।
আর এর দাম কি আছে?
এগুলো হচ্ছে হোয়াইট ডায়মন্ড পেয়ারা চারা।
হুম বল। হ্যাঁ হ্যাঁ।
এগুলো মাদার হিসেবে বসানো হচ্ছে। আর এর চারাও আমাদের কাছে আছে, ওটার প্রাইস পড়বে তিনশো টাকা।
আচ্ছা, চারাগুলো তিনশো টাকা দাম তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এগুলো তাহলে হোয়াইট ডায়মন্ড।
হ্যাঁ, এটা হচ্ছে অল টাইম বাতাবি লেবু, দেখুন ফল ধরে আছে।
আর এটা তাহলে কি অল টাইম হবে না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এর চারা আছে তো?
হ্যাঁ, এর চারা আছে।
এটা তো মনে হয় ড্রাম ড্রামে রয়েছে একটা।
হ্যাঁ হ্যাঁ, ড্রামে আছে।
আচ্ছা, চারা কি দাম রয়েছে?
এটা আশি টাকা পড়বে।
চারা আশি টাকা অল টাইম।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এগুলো কি জামরুল রয়েছে এখানে?
এগুলো হচ্ছে ডালহারি চেম্বার।
ডালহরি চম্বা।
হুম, এটা তিনশো টাকা পড়বে।
আচ্ছা, এগুলোর দাম কি রয়েছে? এটা তিনশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি আছে? এটা এই জামরুলটা?
এটা হচ্ছে বালি চেম্বার।
এটা বালি চম্পা।
হুম, এটা আড়াইশো টাকা।
আচ্ছা, এর কি দাম রয়েছে? আচ্ছা, এগুলো কি আম রয়েছে?
এগুলো কাটিমন।
কাটিমন।
হ্যাঁ,
আচ্ছা, এর হাইট কি আছে?
এটা চার ফিট, সাড়ে চার ফিট। হুম, এগুলো আশি টাকা করে পড়বে।
আচ্ছা, দাম কি রয়েছে এগুলোর? আচ্ছা, আর পাশে ওটা কি ওই?
ছোট হলে দামটা একটু কম পড়বে।
হ্যাঁ, এটা ছোট চারা হলে দাম কম।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা ওই কস্তুরি নাকি ব্ল্যাক স্টোন? এটা কস্তুরি।
হ্যাঁ, এটা কস্তুরি।
আচ্ছা, এর দাম কি রয়েছে?
হ্যাঁ, এগুলো সাড়ে তিনশো।
আচ্ছা আচ্ছা, এদিকেও আছে কস্তুরি।
হ্যাঁ, ওটার কি বেশি বলবো দাম? কত ওটা?
আচ্ছা, এগুলোও হচ্ছে কস্তুরি।
হ্যাঁ, এটা হাইটটা একটু বড় আছে।
আচ্ছা, বড় হাইটের এগুলোর দাম কি আছে? এগুলো সাড়ে পাঁচশো।
এগুলো সাড়ে পাঁচশো টাকা।
আচ্ছা, এইদিকে বড় আম হয়ে রয়েছে, এগুলো কি আম?
এগুলো ফোর কেজি।
Four KG.
হ্যাঁ,
আচ্ছা, কোনগুলো? আচ্ছা, এগুলো ফোর কেজি আমের বড় চারা। আচ্ছা, আম তো এখানেও হয়ে রয়েছে মোটামুটি। আচ্ছা, এর কত দাম রয়েছে এগুলো বড়গুলো?
পাঁচশো।
পাঁচশো টাকা।
হ্যাঁ
আচ্ছা, তেজপাতা, এগুলোর দাম কি আছে?
হ্যাঁ, এগুলো কুড়ি টাকা করে।
মাত্র কুড়ি টাকা।
হ্যাঁ, দেখুন গাছটা দেখুন কত সুন্দর।
আচ্ছা, হুম হুম,
এটা হচ্ছে পিঙ্ক জামরুল মাদার প্লান্ট, ফল চলে এসছে অলরেডি, বড় বড় ফল চলে এসছে।
এটা মাদার গাছ না?
হ্যাঁ হ্যাঁ, আগের ভিডিওতে একটা দেখিয়েছি।